তিনি শুধু একজন মানুষই ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী, যার হাত ধরে বিশ্বজগৎ পবিত্র হয়ে উঠল আর যার জীবনে ঘটেছিল এমন কিছু অলৌকিক ঘটনা যা আমাদের ঈমানকে আগুনের মতো জ্বালিয়ে তোলে। চলুন আজ শুনে নেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক কাহিনীগুলো, যা শুনলে চোখ ভিজে যায় আর অন্তর বলে ওঠে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ ভাইদের সাথে খেলা করছিলেন। হঠাৎ দুই ফেরেশতা এসে তাকে ধরে নিয়ে গেল। তারা তার বুক চিরলেন, তার হৃদয় থেকে একটি কালো দাগ বের করে তা পরিষ্কার করলেন জমজমের পানি দিয়ে। দুধমাতা হালিমা ভয় পেয়ে তাকে মক্কায় ফিরিয়ে দিলেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহ তাকে ছোটবেলা থেকেই বিশেষভাবে প্রস্তুত করেছিলেন নবুয়তের জন্য। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিসসালাম নিয়ে গেলেন বোরাক নামক এক সাদা বাহনে চড়ে। প্রথমে তিনি গেলেন মসজিদে আকসায়, ইমামতি করলেন সব নবীদের। তারপর তিনি আরশের আলোয় সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, যেখানে কোনো ফেরেশতাও পৌঁছাতে পারে না। সেখানে তিনি দেখলেন জান্নাত, জাহান্নাম, ফেরেশতাদের এবং উম্মতের অনেক ভবিষ্যৎ দৃশ্য। তিনি আল্লাহর সাথে কথা বললেন আর সেখানেই নামাজ ফরজ হল। মেরাজ শুধু একটি সফর নয়, বরং এটি ছিল উম্মতদের জন্য শ্রেষ্ঠ উপহার নিয়ে ফেরার এক অলৌকিক ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখনই কিছু শেষ হয়ে যেত, বরকতের এমন চিহ্ন থাকত যে অল্পতেই বহু সময় চলে যেত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, এই ঘরে কখনো অভাব দেখা যায় না, কারণ এখানে একজন সত্যবাদী নবী থাকেন। একটি খেজুরের থলে মাসের পর মাস চলে গেলেও তা শেষ হচ্ছিল না। কাফেররা চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্যিকারের নবী হও তাহলে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে ইশারা করলেন আর মুহূর্তেই চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে গেল, একটা পাহাড়ের এপাশে আর একটা ওপাশে। তবুও তারা বলল, এটা তো জাদু। কিন্তু দূরস্থান থেকে আগত কাফেলা সাক্ষ্য দিল, আমরা রাস্তা থেকেও চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছি। একটি উট নবীজিকে দেখে কাঁদছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির কাছে গিয়ে মাথায় হাত রাখলেন। উটটি বলল, আমার মালিক আমাকে অত্যাচার করে, আমি কষ্টে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিককে ডেকে বললেন, এই প্রাণী তো তোমার দাস নয়, এতে দয়া করো। পরবর্তীতে একবার একটি গাছকে দেখে নবীজি বললেন, আমি যদি এই গাছটিকে আমার দিকে নিয়ে আসি তাহলে কি তোমরা ঈমান আনবে? এই কথা শুনে অনেকেই বলল, ঠিক আছে, আপনি এনে দেখান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে নিজের কাছে ডাক দিলেন। গাছটি তখন শিকড় উপড়ে তার দিকে এগিয়ে এলো। হুদায়বিয়ার সন্ধি চলাকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পানির তীব্র কষ্টে পড়ল। তার পানির পাত্রে তিনি হাত রাখলেন, সেই হাত থেকে পানি বের হতে লাগল। সকল সাহাবী সেই পানি পান করলেন, অজু করলেন, গোসলও করলেন। এক সাহাবী বললেন, আমি কখনো এমন পানি দেখিনি, এটা ছিল জান্নাতের মতো স্বচ্ছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার ভবিষ্যতের কথা বলে দিয়েছেন, যেমন কিসরা ও কাইসারের যুদ্ধ। নবীজি বললেন, ইসলাম গোটা আরব দখল করবে, মুসলমানেরা পারস্য ও রোম জয় করবে। সবকিছুই একের পর এক সত্য প্রমাণিত হয়েছে। এছাড়াও নবীজি যুদ্ধের ময়দানের গোপন চক্রান্ত বলে দিতে পারতেন, যা কেউ জানত না, কারণ তিনি জানতেন না, কিন্তু আল্লাহ তাকে জানিয়ে দিতেন। এক সাহাবী বললেন, আমরা যখন তার কথা শুনতাম মনে হতো বৃষ্টির ফোঁটা আমাদের অন্তরে পড়ছে। তার উপস্থিতিতে সাহাবারা সাহস পেতেন, অন্ধকার দূর হতো, আর তার হাতের স্পর্শেই অনেক অসুস্থ লোক সুস্থ হয়ে যেত। বন্ধুরা, এই অলৌকিক ঘটনাগুলো আমাদের শেখায় তিনি একজন মানুষ ছিলেন, কিন্তু তার মর্যাদা ছিল আকাশচুম্বী। তার প্রতি ভালোবাসাই ইমানের অঙ্গ। নবীজিকে আমরা চোখে দেখিনি, কিন্তু তার প্রেমে কান্না করা, এটাই আমাদের ইমানের চূড়ান্ত লক্ষণ। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিন। কমেন্টে শুধু একবার লিখে দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর শেয়ার করে দিন যেন অন্যরাও ঈমান পায় এই অলৌকিক কাহিনীতে।